পিআর পদ্ধতিতে হোক, কারণ হচ্ছে যে পিআর পদ্ধতিতে হলে মাঠ পর্যায়ে সকল দলের যে একটা চাহিদাটা ওইটা পূরণ হবে, কারণ সকল দলের প্রতিনিধি আপনার সংসদে থাকতেছে।
আমি দলগুলো পিআর পদ্ধতি চাইতেছে, তাদের কোনো সুবিধা মুবিধা থাকতে পারে, এই আমরা তো আর পিআর পদ্ধতি বুঝি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইনফো টাইমসের সমসাময়িক অনুষ্ঠান গ্রামীণ জনপদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি শাহাদাত সুমন। দর্শক, গ্রামীণ জনপদ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব সমসাময়িক রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়ে সাধারণ মানুষের ভাবনা ও মতামত। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব বহুল আলোচিত পিআর পদ্ধতি সম্পর্কে। পিআর পদ্ধতি সম্পর্কে সাধারণ মানুষের ভাবনা ও মতামত, সাধারণ মানুষ কী ভাবছেন, কোন পদ্ধতিতেই বা তারা ভোট চাচ্ছেন, সেটি জানবো আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। দর্শক সঙ্গেই থাকুন।
পিআরটা একটা নতুন দাবি, এটার সাথে জনগণ কোনো সম্পৃক্ত না। পাবলিক যারা ভোট দিতেছে তারাও বুঝে না যে আসলে পিআরটা কি, কারণ আমরা ব্যালটের মাধ্যমে যে ভোট দিত সেখানে সংখ্যাগরিষ্ঠ যে ভোট পাবে সেই সংসদ সদস্য নির্বাচিত হবে, এটাই ছিল নিয়ম। পিআরের মাধ্যমে যদি ভোট হয় তাহলে সংখ্যাগরিষ্ঠ যে আসনগুলার সেটার বা সংখ্যাগরিষ্ঠের যে মতামত সেটার প্রাধান্য পাবে না। সেই ক্ষেত্রে এইটা পিআর পদ্ধতি এইবার না হলেই ভালো হয়। যেই রাষ্ট্রগুলোতে পিআর আছে সেখানেও পিআর নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে, আমরা জানি। তো পিআর আসলে একটা পারফেক্ট প্রক্রিয়া না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগে যেভাবে ভোট হয়েছে এখনও আমি মনে করি সেভাবে ভোট হলেই ভালো হয়।
পিআর পদ্ধতি চাই, দেশে উন্নয়ন আমরা চাই, দেশে উন্নয়ন চাই, দেশে ভালো হোক, দেশে আপনার হচ্ছে উন্নতি হোক, দেশের মানুষ একটু শান্তভাবে চলুক, শান্তভাবে খাক, এটা চাই। গ্যামজাম খেঁচা খেঁচি এখান চাই না।
আগে যেভাবে হয়েছিল সেভাবে অনেকে মনে করে না যে গ্রহণযোগ্য নির্বাচন, আর অনেকে অনেকে এসব ভোটরে মানে বিশ্বাসই করে না। এখন যেভাবে সরকার, এখন বর্তমান সরকার যেভাবে মানে সুষ্ঠু নিরপেক্ষে ভোট দেওয়ার জন্য ইয়ে আছি, আমি চাই পিআর পদ্ধতিতে এই ভোটটা হোক। আগে যে দুর্নীতি ছিল সেটা ম্যানেজ হয়ে যাক, এটাই আমার আশাবাদী আমরা।
সাধারণ লোক পিআর পদ্ধতি নির্বাচন চায় না। আমাদের দেশে সাধারণভাবে যে নিয়মকানুন আগে ভোট ছিল ওই ভোটে গুলে সাধারণ লোক চায় না। সুস্থ নির্বাচন সুন্দরভাবে আগে যেভাবে ভোট হয়েছে এভাবে সুস্থ নির্বাচন চায়, বুঝছেন? পিআর পদ্ধতি নির্বাচন মানুষে বুঝতে নাই, আর গ্রামে বুঝতে সবগুলা বুঝতে না, কিছু লোক বুঝবে, শিক্ষা যাদের আছে তারা বুঝবে, শিক্ষা যার নাই তাই বুঝবে না।
আমি চাইতেছি পিআর পদ্ধতিতে হোক, কারণ হচ্ছে যে পিআর পদ্ধতিতে হলে হচ্ছে যে আপনার মাঠ পর্যায়ে যে হচ্ছে যে সকল দলের যে একটা চাহিদাটা ওইটা পূরণ হবে, কারণ সকল দলের প্রতিনিধি আপনার সংসদে থাকতেছে, হ্যাঁ, যার কারণে মাঠের যে আমরা চাহিদাটা প্রত্যেকটা দলের তারা চাহিদাগুলো ওই যে পার্লামেন্টে উঠতেছে। তো আমি চাইবো যে পিআর পদ্ধতিতে ভোটটা হোক, কারণ ওটাতে হচ্ছে যে আমাদের সকল যারা ভোটার আছে কারো ভোট আমাদের পচা যাবে না আর কি, সবার ভোটে আমি মনে করি যে কাজে আসবে আর কি। সো এই ক্ষেত্রে আমি চাই হচ্ছে যে পিআর পদ্ধতিতে হোক।
তো একটা বিষয় যে
বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই আমরা। হলো গিয়ে মানুষ শতকরা 100% লোকের ভিতরে যখন মানুষ 5-7 জন 10 জন প্রার্থী হয়, এখান থেকে 5-7 জন ভোট পায়। ভোট পাওয়ার পরে যারা 100% ভোট যখন 7 ভাগে ভাগ করা হয়, এখান থেকে এক প্রার্থী যখন একাধিক ভোট পায় নির্বাচিত হয় আর কি, হ্যাঁ, ওনাদেরকে নির্বাচিত ঘোষণা করে। বাকি উনি পেয়েছে ওখানে 20%, 25%, কিন্তু বাকি যেই 75%, 80% ভোট, ওই ভোটগুলা মানে ইয়ে হিসাবে গণ্য হয়, বাতিল হিসাবে গণ্য হয়। এতে করে ওই 20% ভোট পেয়ে ওনারা ক্ষমতা দখল করে, আর 80% ভোট পেয়ে ওনারা হতদিশা। এর জন্যই আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই।
বিএনপি আগে যে সিস্টেমে আওয়ামী লীগ বিএনপি যেভাবে ভোট হয়েছে এভাবে ভোট হলে আমরা এইভাবে চাই। ফেয়ার ভোট পদ্ধতি আমরা এই ভোট আমরা চাই না। যে সুন্দর মতন দেশ চালায় এই সরকার আমাদের দরকার। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা জামাত হোক, ঠিক আছে, যে সরকার মানে সুন্দর মতো দেশটা চালাইতে পারে আমরা ওই সরকারকে চাই।
মানুষের মানে কি চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সরকার গঠন মানুষের মানে কি বানাইবো। ওই পিয়ার পদ্ধতি এটা কি ভোট, এটা কি এই জনগণের কি চায় নাকি? এটা চায় এরা লাগে যেন এককভাবে এরা কাম করে চলেছে।
আমার দেশ গঠন যেভাবে যে উন্নতভাবে রাখবে আমার ওইটাই দরকার। যে ইসলামী সংবিধানটা আপনার বাংলাদেশে থাকাটা খুব জরুরি দরকার। যে ইসলাম পথে সবাই চলবে, ইসলাম পথে থাকবে, এটাই সবচেয়ে বড় কথা। আর যে হচ্ছে আপনার বিএনপি বা আওয়ামী লীগ, ওটা সাপোর্ট আমরা বড় কথা না, বড় কথা ইসলাম যেভাবে চলতে পারবে, দেশ গঠন যেভাবে চালাতে পারবে, ওইভাবে থাকা আমরা খুব জরুরি দরকার। যেমন যে শান্তিভাবে থাকতে পারি বাংলাদেশের ভিতরে, শান্তিতে বসবাস করতে পারি সবাই, এটাই আমাদের কথা।
পেয়ার পদ্ধতিতে হচ্ছে এটা একটা লটারির মতন, এটা কোনো আপনার ভোটের কাতারে আসে না। আমরা যে কোনো লোক যে কোনো প্রার্থীরে পছন্দ করতেই পারি, আমাদের ভোটের অধিকার আমরা ভোট প্রয়োগ যেন করতে পারি, ভোট যেন আমরা নিজেরা দিতে পারি, সেই পদ্ধতিটাই সবচাইতে ভালো হবে।
সংবিধানে যে পদ্ধতিতে ভোটের নিয়ম আছে ওইভাবে আমরা ভোট চাইতেছি। আর পিআর এখনও সবাই বুঝে না, সবাই যে বুঝাইতে হলে সময় লাগবে। সময়ে যখন জনগণ বুঝতে পারে পিআর, তখন পিআর পদ্ধতিতে ভোট হওয়া মনে হয় ভালো হবে। এর আগে না বোঝার আগ পর্যন্ত সাবেক যেভাবেই আছে ওইভাবে ভোট হলে মনে হয় বিষয়টা বেশি ভালো হবে।